রোজ রোজ একই রকম নাস্তা বানিয়ে আর খেয়ে বোর হয়ে গেছো তো? তাহলে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? নতুন নাস্তা রেসিপি নিয়ে আমি তো চলেই এলাম। এক কাপ সুজি আর দুটো সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা বানাবো। তাহলে চলো দেরি না করে রেসিপিটা দেখে নাও। আজকের এই সুন্দর দেখতে নাস্তাটা বানানোর জন্য দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে আমি এমনিই সেদ্ধ করে নিয়েছি। তো প্রথমে পুরটা রেডি করে নেব। তো প্যানের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, তোমরা সাদা তেলও দিতে পারো। তেল গরম হলে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব, তবে পেঁয়াজ রসুন ছাড়াও তোমরা বানাতে পারো। তো এরপর নুন দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে গলে যায়। তো পেঁয়াজটা যতক্ষণ না একেবারে তোমার হালকা গোলাপি হয়ে ভাজা হয়ে যাবে ততক্ষণ ওয়েট করব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তোমার কয়েক কয়েক কোয়া রসুন আর আদাকে আমি গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে একদম যে সাধারণ মশলা মানে হলদি পাউডার, লঙ্কা পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার পরিমাণ মতো দিয়ে দেবো। ব্যাস, দিয়ে সব কিছুকে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে এর মধ্যে গরম মশলা পাউডার, চাট মশলা পাউডার, টমেটো এসবও দিতে পারো, আমি আর এসব দিলাম না। তো যখন মশলার সঙ্গে পেঁয়াজ রসুন সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওই সেদ্ধ করে রাখা আলুগুলো এগুলোকে একটু স্ম্যাশ করে নিয়েছি বা ভেঙে নিয়েছি বলতে পারো। তো ওগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর তারপর খুব ভালো করে হাতা দিয়ে চেপে চেপে এগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে ভেজে নেব। আর তার আগে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি আলুটা সেদ্ধর সময় নুন দিইনি। তো খুব ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে যাতে আলুটা একেবারে ড্রাই হয়ে যায়, কোনোভাবে জলীয় অংশ যাতে না থাকে। এখন আলুটা আমি ঠান্ডা হতে দেবো, ততক্ষণে সুজির ডোটা রেডি করে নিই। তো কড়াইয়ের মধ্যে আমি 1.5 কাপের কাছাকাছি জল দিলাম। আমি 1 কাপ সুজি নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য মিষ্টি। মিষ্টিটা দিয়েও কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। 1 চামচের কাছাকাছি সাদা তেল দিয়ে দিলাম। যখন চিনি আর নুনটা গুলে যাবে একদম জলের সঙ্গে, তখন কি করব, গ্যাসের ফ্লেমটা একেবারেই ধীরে করে দিয়ে ধীরে ধীরে করে সুজিটা দিতে থাকবো আর সঙ্গে হাতাটাও কিন্তু চলতে থাকবে, মানে যাতে সুজিতে কোনোভাবে কোনো রকম ডেলা পাকিয়ে না যায় বা লাম্পস ফরমেশান না হয়ে যায়। তো এইভাবে ধীরে ধীরে করে সুজিটা মেশাতে থাকলে দেখবে সুজিটা কয়েক সেকেন্ডের মধ্যেই এইভাবে একটা ডোর মতো হয়ে গেছে। আর সুজিটা দেখো ধীরে ধীরে কিন্তু কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে। শুধু খেয়াল রেখো গ্যাসের ফ্লেমটা যেন লো থাকে, তাহলে কিন্তু মানে সুজিটাতে কোনোভাবে কোনো ডেলা হবে না। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা লো রেখে সুজিটাকে সুন্দর করে একদম নাড়ে চেড়ে একদম ডোর মতো করে তৈরি করে নেব। তো এখন কড়াই থেকে সুজিটাকে নামিয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হতে দেবো, তার আগে অবশ্যই ঢাকা দিয়ে রেখো, নাহলে কিন্তু ভীষণ টাইট হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি সুজিটা মোটামুটি হাত ছোঁয়া গরম আছে, মানে এখন হ্যান্ডেল করা যাবে হাত দিয়ে। তো এখন আমি ভালো করে 2 মিনিট সময় নিয়ে এটাকে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নেব। আর এরপর কী করবো, একটা বেলনির মধ্যে আমি একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, যেমন ওই লুচি তোমার বেলার সময় করি ঠিক সেরকমভাবে। এরপর এক টুকরো বেশ বড় একটা টুকরো সুজির ডোর অংশ নিয়ে সেটাকে যেমন তেমন করে একটু বেলে ফেলবো, খুব বেশি পাতলা করে বেলো না কিন্তু। তারপর কি করব, একটা তোমার বাটি বা কুকি কাটার এরকম দিয়ে গোল করে কেটে নেব। এমনি তোমরা গোল করে লুচির মতো বেলতেই পারো, তবে কি হবে বলো তো, এতে সাইজগুলো সমান হবে না। তো তাই জন্য বাটি দিয়ে আমি কেটে নিলাম। আর থিকনেসটা কতটা রেখেছি দেখো, খুব বেশি মোটা করবে না, আবার একেবারেই পাতলা করবে না। তো একইভাবে আমি আরও একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে বানাবো। একটা অসমান রুটির মতো বেলবে আর তারপর এটাকে একটা কুকি কাটার বা বাটির সাহায্যে সুন্দর করে গোল করে কেটে নেবে। তো এইভাবে আমি সমস্ত তোমার সুজির লুচিগুলোকে কেটে নিলাম। এখন পুর ভরার পালা। পুরটা এখন ঠান্ডাও হয়ে গেছে, ঠান্ডা হলে তবেই দিও। তো যাই হোক, একটা লুচির মতো অংশ নিলাম, তার অর্ধেকটাতে কি করব, পরিমাণ মতো আমি পুর দিয়ে দিলাম। একসঙ্গে খুব বেশি পুর দিও না। আর বাকি অর্ধেকটাকে টেনে এইভাবে ঢাকা দিয়ে দেবো। আর এই অংশটা কিন্তু এইভাবে খোলাই থাকবে, এটা বন্ধ করার কোনো দরকার নেই। আর খুব বেশি পুর দিয়ে বা খুব বেশি টেনে ভর্তি করতে গেলে কিন্তু এই উল্টো সাইডটা থেকে সুজি লুচিটা ফেটে চলে যাবে। তো দেখো আমি আরও একটা পুর ভরে দেখিয়ে দিচ্ছি, কিছুই না, একেবারে সহজ, শুধু একটু খেয়াল রেখো বেশি করে পুর ভরার দরকার নেই। তো এইভাবে টেনে ভর্তি করে দেবে, আর সামনের অংশটা খালি থাকবে। ব্যাস হাত দিয়ে একটু সেটে দেবে, মানে সেট করে দেবে যাতে করে আলুর পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো এইভাবে আমি মোটামুটি 5টা এখন বানালাম, বাকিগুলো পরে বানাবো। তো এখন এগুলোকে একটুখানি স্টিম করে নেওয়ার পালা। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে এরকম বাটি ফাটি দিয়ে একটা স্ট্যান্ড তৈরি করেছি, আর এই থালাটার মধ্যে আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন কি করব, আমি ধীরে ধীরে করে এই যে নাস্তাগুলো বানালাম ওগুলোকে রেখে দেবো। চেষ্টা করো থালাটা একটু বড় নেওয়ার, যাতে করে নাস্তাগুলো একে অন্যের সঙ্গে জড়িয়ে না যায়। এখন ঢাকা দিয়ে দেবো। প্রথম ঢাকাটা আমার ফিট হলো না, তো তাই জন্য আমি একটা থালা ঢাকা দিয়ে দিলাম। মিনিট দশেকের কাছাকাছি মিডিয়াম ফ্লেমে স্টিম করে নিয়েছি। আর তারপর দেখো এই অবস্থাতে কিন্তু সুজিগুলোকে একদমই হাত দিও না, একটুখানি বাতাসে ঠান্ডা করে নিও। আর তার আগে একটা তড়কার ব্যবস্থা করব। তো কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তার মধ্যে কালো সর্ষে আর জিরে ফোড়ন দিলাম। তোমরা এর মধ্যে কারি পাতাও ফোড়ন দিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোলে ঠান্ডা করে রাখা, ঠান্ডা করার পর কিন্তু এই নাস্তাগুলো একটুখানি শক্ত হয়ে যাবে, তখনই দিও, অবশ্যই কিন্তু ঠান্ডা করেই দিও, নাহলে যদি গরম অবস্থাতে এগুলোকে তোলো তাহলে কিন্তু ঘেঁটে যাবে। মিডিয়াম ফ্লেমে নাস্তাগুলোকে ভেজে নেবে, দেখবে একটা সাইড একদম সুন্দর ক্রিস্পি হয়ে গেছে, তখন উল্টে দেবে উল্টো সাইডটাকে। তো এইভাবে ধীরে ধীরে করে উল্টে পাল্টে দুটো সাইড খুব ভেজে নেবে। আর খুব সাবধানে কিন্তু এটাকে উল্টাবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স যদি থাকে দিও, না থাকলে লঙ্কার পাউডারও দিতে পারো। ব্যাস একটুখানি তোমার চাইলে তোমরা সসও দিতে পারো, আমি এখানে টমেটো সস দিলাম না। তো যাই হোক, শেষে একটুখানি কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। আমাদের নাস্তা তো রেডি হয়ে গেল। আমি একটা নাস্তা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, একদম পুরে ঠাসা, আর বাইরেটা দেখো কত সুন্দর ক্রিস্পি হয়েছে। একদম কম সময় লাগে, দুর্দান্ত খেতে। দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। আর কেমন লাগলো আজকে রেসিপিটা আমায় কিন্তু জানিও। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।